ভাবছো যে এতগুলো টাকা কি করবেন, তো এতগুলো টাকা থেকে আমার শুধুমাত্র এই টাকাটুকু থেকে গেছে হাত খরচ হিসেবে। সেম ডিগ্রি যদি ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কেউ নেয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর উপরে, তার মিনিমাম ষোলো থেকে সতেরো লক্ষ টাকা খরচ হবে চার বছরে। ঠিক সেখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যদি চান্স পাও বা যদি এরকম সুযোগ হয়, তোমার খরচ দাঁড়াবে চার থেকে সাড়ে চার লাখ টাকা, প্রায় চার গুণ খরচ কম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক কবির এন্ড আমি আজকে কিছু টাকা পয়সা নিয়ে কথা বলবো। আমার এক মাস চলতে টোটাল কত টাকা খরচ হয় সেটার একটা হিসাব আমি তুলে ধরাইছি। তো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রের মাসে কত টাকা খরচ হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি শুরুতে আসবো হচ্ছে আমার রুমের ভাড়া। আমার সিঙ্গেল রুম, সিঙ্গেল রুমের ভাড়া হচ্ছে সতেরোশো তিরিশ টাকার মতো ভাড়া আসে আমার সিঙ্গেল রুমে। আর অ্যাভারেজে হচ্ছে বারোশো থেকে তেরোশো। যারা আমার ফ্রেন্ডরা যারা থাকে তারা এক রুমে তিনজন, দুইজন, তিনজন করে থাকে, তো ওদের ভাড়া আসে এরকম এগারো বারোশো তেরোশো করে আসে। আমার এক্সট্রা চার পাঁচশো টাকা বেশি আসে। তো এই গেল হচ্ছে আমার রুম ভাড়া। ওকে, তারপরে হচ্ছে ওয়াইফাই বিল, কারেন্ট বিল, খালার রান্না করার জন্য বিল, গ্যাস বিল আড়াইশো, এই টোটাল হচ্ছে আমার নয়শো টাকার মতো আসে, নয়শো টাকা। তো এটাও গেল। আর আমার এখানে এই গ্যাস বিল হচ্ছে মাঝে মাঝে একটা গ্যাসে হয়ে যায়, আবার মাঝে মাঝে দুইটা গ্যাস লাগে, কারণ এক মাসে দুইটা গ্যাস বা দেড়টার মতো গ্যাস লাগে। এবং এটা বেশ একটু এক্সপেন্সিভ বলতে গেলে। তারপরে আসবো হচ্ছে আমার মিল রেটের বিষয়টা। মিলে হচ্ছে আমার আনুমানিক পঞ্চান্ন টাকা বা পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে পার মিলে খরচ হয়। তো এক মাসে যদি ষাট দিন মিল চালায়, বা ষাট দিন চলে না, এক দুই দিন একটু মিস থাকে, বা আমরা নিজেরাই এটা রিডিউস করি, কারণ আমরা হচ্ছে এই যে আমাদের কিছু হাত খরচ থাকে, ওই হাত খরচ দিয়ে আমরা একটু মাসে হয়তো তিন দিন বা চার দিন বা দুই দিন, যাদের একটু কম বাজেট তো তারা এক দুই দিন একটু বাইরে একটু কাচ্চি বিরিয়ানি বা একটু ফল ফলাদি বা একটু পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করে। তো এই গেল হচ্ছে আমার মিলের হিসাব, তিন হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। এটার বেশি লাগে আমার, আমাদের মেসে এটার বেশি লাগে। আমরা এই মেসে প্রায় আটজন থাকি, তো আট জনের আমাদের মোটামুটি এরকম এরকম হচ্ছে দেড়টার মতো গ্যাস লাগে, আর আনুমানিক এরকম খরচ আসে। এটা একদম ফেক বা এরকম কোনো তথ্য না, এটা আমি ফুল আমার আমার খরচ বা অ্যাভারেজ হিসাব করছি আমি। তো এই হচ্ছে আমার টোটাল খরচ চলে গেল। আর আমার হাতে আছে প্রায় এগারোশো টাকার মতো আমার হাতে রয়ে গেছে। তো আমার টোটাল খরচ, টোটাল আমার টাকা মাসে হচ্ছে ছয় হাজার সাতশো বা আটশো টাকার হিসাব থেকে এই আমার টোটাল আমার কমপ্লিট হিসাব। তো এখানে কিছু কথা আছে, আমি যদি একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে আমার এই রুম ভাড়াটা সতেরোশো তিরিশ টাকা হতো না যদি আমি হলে থাকতাম, হলে যদি একটা সিট পাইতাম। তো এখন আমি পঞ্চম সেমিস্টারে পড়ি, কিন্তু এখন আমি হলে উঠতে পারিনি, কারণ হলে সিট সংকট। আমাদের এগারোতম ব্যাচ, বারোতম ব্যাচ, তেরোতম ব্যাচ, তিনটা ব্যাচ, দশম ব্যাচেরও দশম ব্যাচেরও কয়েকজন ভাই তারা এখনো হলে উঠতে পারেনি। কিছু সিনিয়ররা ছিল যা একটু কিছুদিন আগে একটু ক্ল্যাশ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে, আহ ছাত্রলীগের কয়েকজন ছাত্রকে আমাদের হল থেকে বের করে দেওয়া হয়েছে, লাথি দিয়ে বের করে দেওয়া হয়েছে, এবং তারা কিছু সিট দখল করে রাখছিল, এই কারণে দশম ব্যাচের অনেক ভাইয়ারা হলে উঠতে পারেনি। তো চারটা ব্যাচ আমাদের হলের বাইরে থাকে, অনাবাসিক থাকে। তো একটা ক্যাম্পাস পাবলিক বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয় লেভেলের একটা ক্যাম্পাসে চারটা ব্যাচ যদি ক্যাম্পাসের বাইরে থাকে, কতটা ইনসিকিউরড থাকতে হয় তাদের। তো আমি প্রায় দেড় বছর আড়াই বছর হয়ে গেছে আমি এখানে থাকি। আমি আমার একটা নিচে মোটরসাইকেল থাকে, ওইটার কোনো সেফটি নাই। আমি আড়াই বছর ধরে বিভিন্ন মেসে মেসে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় মোটরসাইকেলটা পার্কিং করি এবং আমার ইনকামের সোর্স আপনাকে একটু এক্সপ্লেন করি। আমি যখন সেকেন্ড ফার্স্ট সেমিস্টারে ছিলাম তখন আমার কোনো ইনকাম ছিল না। সেকেন্ড সেমিস্টারে যখন উঠছি তখন আমার দশ থেকে বারো হাজার টাকার মতো ইনকাম শুরু করি, জেনারেট করতে থাকি। থার্ড সেমিস্টারেও এরকম পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো, ফোর্থ সেমিস্টারেও এরকম তেরো চোদ্দ হাজার টাকা অ্যাভারেজ আমি ইনকাম করতাম। এখন পঞ্চম সেমিস্টারে আছি, এখন হচ্ছে আমি টিউশন খুব একটা পড়াই না, মাঝে একদম কমপ্লিটলি ছেড়ে দিছিলাম, এখন আবার একটু হালকা করে ধরছি, কারণ এই এই সিচুয়েশনে আসলে টিউশন না পড়াইলে বা এক্সট্রা যদি ইনকাম আমার না থাকে তো it's a difficult situation. আমার আমি ব্যাংকে যদিও আমার হালকা কিছু সেভিংস আছে এবং আমি আমার মেইন ইনকাম হচ্ছে আমার বড় ভাই, উনি আমাকে কিছু টাকা পাঠান, আর আমি নিজে কিছু ইনকাম করি এবং আমার ব্যাংকে কিছু সেভিংস আছে এবং আমি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কিছু টাকা আনার চেষ্টা করতেছি, আয় করার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে প্রত্যেকটা স্বাভাবিক ছাত্রের মাসের খরচ ছয় হাজার, সাড়ে ছয় হাজার। সর্বনিম্ন যদি বলতে হয় পাঁচ হাজার টাকা তাকে খরচ করতেই হয় মাসে। তো যদি আপনি বলেন যে পাঁচ হাজার টাকাও যদি পাঁচ হাজার টাকা তো খুব বেশি না, না, কিন্তু আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বা ওই লেভেলে পড়তেছি, অনেক ফ্যামিলি আছে যারা এতটাই এক্সট্রিমলি কি বলে পুয়ার, মানে আনপ্রিভিলেজড, যে এই টাকাটাও তার কাছে অনেক, পাঁচ ছয় হাজার টাকাও অনেক। এখান থেকে জাস্ট দুইটা বছর আগে আমি যখন ক্যাম্পাসে দুই আড়াই বছর আগে যখন শুরুতে ফার্স্ট ইয়ারে আসছিলাম, তখন কিন্তু আমার মিল রেট পঞ্চান্ন টাকা আসতো না, তখন মিল রেট আসতো চল্লিশ টাকা হাইয়েস্ট, চল্লিশ বিয়াল্লিশ, হাইয়েস্ট পঁয়তাল্লিশ টাকা।
পার মিলে আমার দশ টাকা বেড়ে গেছে, কারণ এখন দ্রব্যমূল্যের এক্সট্রিম দাম, যে হারে লুটপাট করা হয়েছে, ছিয়ানব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যাওয়া হয়েছে, তার পরিণতি হচ্ছে পঞ্চান্ন টাকা করে মিল রেট আসে এখন। বাজারের প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আগে ফার্স্ট ইয়ারে থাকতে আমি গুঁড়ো দুধ কিনতাম পাঁচশো, মানে দুধের দুধ দুধ খেয়ে পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আমি দুধ মানে পাঁচশো গ্রাম করে দুধ কিনে রাখতাম, গুঁড়া দুধ। তো ওইটা আমি দুশো সত্তর পঁচাত্তর টাকা দিয়ে কিনতাম। ডানোর একটা পাওয়ার ছিল, ডানো পাওয়ার। এখন পাঁচশো গ্রাম একটা গুঁড়ো দুধের প্যাকেটের দাম প্রায় প্রায় সাড়ে পাঁচশো থেকে সাড়ে চারশো টাকার মতো। So just imagine price hike কতটা বেড়ে গেছে এবং ইনফ্লেশন ঠিক কতটা এক্সট্রিম চলে গেছে বাংলাদেশে। প্রতি বছর নয় পার্সেন্ট হারে, অ্যাপ্রক্সিমেটলি নয় পার্সেন্ট হারে টাকার মূল্য কমতেছে প্রত্যেকটা বছর। তো আপকামিং অর্থ বছরে আমার একশো টাকার মূল্য হয়ে যাবে নব্বই টাকা। আমি খুব কনসার্ন আছি যে আমার ব্যাংকের যে সামান্য কিছু টাকা রাখা আছে, আমি হয়তো এর দুই বছর বা পাঁচ বছর পরে যে সেভিংস, যে যে টাকাটা আমি পেতে পেতে যাব সেটার আদৌ কোনো মূল্য থাকবে কিনা, আমি খুবই কনসার্ন। তো এটা হচ্ছে আমার কমপ্লিটলি হিসাব। তোমরা যারা এতগুলো টাকা দেখ, তো এইভাবে যদি হয় আমার চার বছরে টোটাল খরচ হবে অ্যারাউন্ড চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো। আমার চার বছরে B S C in textile engineering complete করতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আমার চার থেকে সাড়ে চার লাখ টাকা ফুল থাকা খাওয়া দিয়ে কলেজের খরচ দিয়ে চার থেকে সাড়ে চার বা পাঁচ লাখ টাকার মতো, আমি যদি একটু হালকা হিসাব করি। ভাবছো যে এতগুলো টাকা কি করবেন, তো এতগুলো টাকা থেকে আমার শুধুমাত্র এই টাকাটুকু থেকে গেছে হাত খরচ হিসেবে। তো এটাই ছিল একটা বাংলাদেশের অ্যাভারেজ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রের মাসের খরচ। এটা ভ্যারি করবে, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়লে তার খরচের আসলে হিসাব এক্সট্রিম। আর আর আমার আমার কলেজের হিসাব বলি, এবার কলেজে আমি আগে একটা ভিডিও বানাইছি, আমার কলেজে করাপশন হয় কিনা, আমি কিন্তু বলি না যে করাপশন হয়, আমি জাস্ট তুলে ধরার চেষ্টা করছি যে লিস্টটা থেকে যে আদৌ করাপশন আছে কিনা, জাস্ট আউটলাইন। তো সেখানে আমরা স্যারের সাথে কথা বলছি এবং কিছু তথ্য নেওয়ার চেষ্টা করছি এবং আমরা স্যাটিসফাইড, মোটামুটি মোটামুটি স্যাটিসফাইড। তো আমার চার বছর পড়াশুনো শেষ করতে আনুমানিক কলেজে খরচ হয় হচ্ছে খরচ হওয়ার কথা ছিল প্রায় ছিয়াশি হাজার টাকার মতো চার বছরে। এটা আনুমানিক হিসাবে আমরা শুরুতে যখন আসছিলাম তখন সেটা জানি। তো এইভাবে যদি হয় আমার চার বছরে টোটাল খরচ হবে অ্যারাউন্ড চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো। আমার চার বছরে B S C in textile engineering complete করতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আমার চার থেকে সাড়ে চার লাখ টাকা ফুল থাকা খাওয়া দিয়ে কলেজের খরচ দিয়ে চার থেকে সাড়ে চার বা পাঁচ লাখ টাকার মতো, আমি যদি একটু হালকা হিসাব করি, আমার হচ্ছে মান্থলি সাত হাজার টাকা করে যদি খরচ হয়, সাত গুণ বারো, that means সাত গুণ বারো, সাত গুণ বারো, চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার। আর হচ্ছে গুণ চার, চার বছরে চার, তিন লাখ ছত্রিশ হাজার, তিন লাখ ছত্রিশ হাজার। আর হচ্ছে আমার কলেজের খরচ প্রায় ওরকম আশি হাজার থেকে চুরাশি হাজার টাকার মতো। পার সেমিস্টারে আমার আট হাজার টাকার মতো খরচ হয়, যতটুকু আমার মনে মনে পড়ে। তো আট সেমিস্টারে চৌষট্টি হাজার, আরো এক্সট্রা কিছু খরচ আছে ওরকম। সো আমার চার লাখ সাড়ে চার লাখ টাকার ভিতরে আমার B S C in textile engineering complete হবে। কিন্তু জাস্ট ইমাজিন, আমি তো প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছি বলে চার লাখ সাড়ে চার লাখ টাকায় আমার টিউশন ফি সহ টিউশন ফি সহ থাকা খরচ দিয়ে শেষ। এখন যারা একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তার শুধুমাত্র টিউশন ফি, যারা ঢাকার ভিতরে শুধুমাত্র টিউশন ফি আসে প্রায় আট থেকে দশ লাখ টাকা। হিসাবটা বোঝেন, শুধুমাত্র টিউশন ফি আসে আট থেকে দশ লাখ। এবং একটা ঢাকা শহরের বুকে একটা মাস কিন্তু এরকম ছয় হাজার টাকায় চলে না। সেখানে একটা এরকম একটা সিঙ্গেল রুমের দাম প্রায়, একটা সিঙ্গেল রুম, আমি যে রুমটায় থাকি এটা সতেরোশো টাকা। তো ওদের ঢাকায় আমি গেছিলাম, আমার একটা ফ্রেন্ড হচ্ছে হচ্ছে কি জানি ঢাকার একটা State_university তে পড়ে, সরি State_university তে ফুড সায়েন্স নিয়ে পড়ে, মুশফিক শাহরিয়ার, আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড। তো ওর মেসে গেছিলাম, তো বাসাটা এরকম আমার এই রুমটার মতোই। তো এই রুমের ওরা আমার দুইটা ফ্রেন্ড থাকে এখানে, তো ওদের এই ছোট্ট এই কম্পার্টমেন্টের ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা। তারা দুইজন তিন হাজার তিন হাজার করে শেয়ার করে থাকে। জাস্ট এটুকু রুম, কিন্তু আমার রুমটা একটু দেখা আপনাদের, এই যে ওই সাইডে একটু আছে, এখানে আমার কম্পিউটার রাখা, এই একটা কম্পার্টমেন্ট, আর এই হচ্ছে আমি আমার জিনিসপত্র থাকে। তো এই হচ্ছে আমার টোটাল খরচ। এবং যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের প্রায় এক এক মাস চলতে পনেরো হাজার টাকা করে খরচ হয় আনুমানিক, কারণ ওদের আবার হচ্ছে গাড়ি ভাড়া টাড়া অনেক বেশি। আমি তো হাঁটতে হাঁটতে ক্যাম্পাসে যাই, আমার তো ক্যাম্পাস একদম পাশে, ওদেরও ক্যাম্পাস পাশে, কিন্তু ওদের লাইফ লিড করতে একটু ডিফিকাল্টিস ফেস করতে, কারণ ঢাকা শহরে সবকিছু এক্সপেন্সিভ। তো ওদের যে মান্থলি বারো থেকে পনেরো হাজার টাকা মাসে খরচ হয়। ওরা আবার টিউশন টিউশন পড়ায়, ওদের আবার বেতনটাও বেশি পায়। তো বারো হাজার টাকা করে যদি খরচ হয় মাসে, এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা তার এক বছরে খরচ, এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা তার এক বছরে খরচ। তাহলে চার বছরে প্রায় পাঁচ ছয় লাখ ছয় লাখ টাকার মতো, পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার টাকা বা ছয় লক্ষ টাকার মতো তাদের লিভিং কস্ট, আর টিউশন ফি প্রায় দশ লাখ। সো এটাই হচ্ছে পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার ডিফারেন্স। প্রায় সেম ডিগ্রি যদি ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কেউ নেয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর উপরে, তার মিনিমাম ষোলো থেকে সতেরো লক্ষ টাকা খরচ হবে চার বছরে। ঠিক সেখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যদি চান্স পাও বা যদি এরকম সুযোগ হয়, তোমার খরচ দাঁড়াবে চার থেকে সাড়ে চার লাখ টাকা, প্রায় চার গুণ খরচ কম। কিন্তু তুমি ফ্যাসিলিটিস বেশি পাবো কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে। খরচ যদি কমাইতে চাও তাহলে পাবলিকে, যদি আর যদি কিছু শিখতে চাও বা নিজেরা যদি ডেভেলপ করতে চাও তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় তোমার জন্য খোলা, যদি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি মোটামুটি থাকে। সো এই ছিল আমার হাবিজাবি এক্সপ্লেনেশন। যদি কারো ভালো থাকে, ভালো লাগে, like this video, or if you don't like this, just avoid. Signing out, Mohammad Tawfiq. Good.